সূর্যমুখী ভার্সন টু, চমৎকার একটা বেডরুম সেট,
Two model, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন। দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, ওয়ার্ড্রোব পাচ্ছেন, একটা ভ্যানিটি পাচ্ছেন, ভ্যানিটির সাথে বসার জন্য একটা টুল পেয়ে যাচ্ছেন এবং একটা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের চার পাল্লার বিগ সাইজের একটি আলমারিও পাচ্ছেন।
সুন্দর একটা ভ্যানিটি।
নিচে আবার ড্রয়ার সিস্টেম রয়েছে ভাই।
জি
আমাদের কাছ থেকে ফার্নিচার কিনলে bike, fridge, T V, Android phone দশ জনের জন্য দশটা আকর্ষণীয় পুরস্কার থাকবে।
জি
ত্রিশ বছরের ভিতরে যদি গুনে পোকা ধরে এক্সচেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আশিক ফার্নিচারে। আমরা আজকে দেখাবো দারুণ একটি বেডরুম সেট, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কপি একটা বেডরুম সেট। আশিক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি ভাই।
ভাই বেডরুম সেটটা চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখছি।
ভাই বাংলাদেশে অনেক অনেক শোরুমে দেখবেন এই সেটটা, এটা ভিডিও কত করছেন, কিন্তু এটা ফার্স্ট ডিজাইন তৈরি করছে বাংলাদেশে আমি আমি
আমিও অনেক ভিডিও করছি তো। আপনি? আমি তো মনে করছি ভাই আপনি কপি করছেন।
ভাই আশিক ফার্নিচার নিজস্ব পেজ আছে আশিক ফার্নিচার, ওইখানে ঢুকে আপনারা দেখবেন এই বেডরুম সেটটা কত সালে আমি তৈরি করছি।
জি আচ্ছা,
আমি দীর্ঘদিন যাবো ইউটিউবে ভিডিও দিতেছি না বিধায় এই কারণে অনেকে মনে করতেছে এই বেডরুম সেটটা আমার না, মূলত এই বেডরুম সেটটা আমি তৈরি করছি।
জি
আর যেসব প্রতিষ্ঠান বলতেছে এই বেডরুম সেটটা তারা তৈরি করছে, তারা পারলেই কমেন্টে এসে উত্তরটা দিয়ে যাক।
জি জি আচ্ছা আচ্ছা, এটাও
থাক ওইদিকে না যাই, আজকে যে বেডরুম সেটটা দেখাচ্ছি ভাই, সূর্যমুখী ভার্সন টু
সূর্যমুখী ভার্সন টু, চমৎকার একটা বেডরুম সেট।
টু মডেল। হ্যাঁ
এই বেডরুম সেট নিলে আমার ধারণা ইন্টেরিয়রের খরচও বেঁচে যাবে একদম।
হ্যাঁ, কারণ ভাই এটা খাটের হাইটটা অনেক উঁচা ভাই, অনেক উঁচা কিন্তু ভাই, ঠিক আছে।
ভাই রে ভাই, জি খুবই সুন্দর।
আর আমি তো লম্বা মানুষ, মানে আমি একটু লম্বা দেখেন, যারা একটু মহিলা মানুষ তারা কিন্তু এটা লাগালেই পাবেন এক কথাই, ঠিক আছে।
জি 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 চমৎকার একটা বেডরুম প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা আশিক ফার্নিচার আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
হ্যাঁ, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাজার, শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমার শোরুম।
জি
আর স্ক্রিন যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো হলো হোয়াটসঅ্যাপ হলো আমাদের প্রতিনিধি আছে, তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
জি ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো বেডরুম সেটে চলে যাচ্ছি, একদম অথেন্টিক আশিক ফার্নিচারের বেডরুম সেট।
আচ্ছা হ্যাঁ,
এই বেডরুম সেটে কি কি থাকছে?
একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন ভাই।
ছয় ফিট সাত ফিট কিং সাইজের খাট,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন।
জি
দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে ভাই, এরকম দুই পাশে দুইটা।
এইরকম দুইটা সাইড বক্স থাকবে,
আর এই খাটের সাইজটা কিন্তু ভাই, খাটের সাইজ, বেডের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কিন্তু আউটফিট হচ্ছে আপনার এখান থেকে এখানে আট ফিট বাই সাত ফিট পুরা, ঠিক আছে।
সাত ফিট। ওরে ভাই রে ভাই, দেখেন
অনেক বড় একটি খাট। তারপরে ওয়ার্ড্রোব পাচ্ছেন, চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রোব, তারপর একটা ভ্যানিটি পাচ্ছেন, ভ্যানিটির সাথে বসার জন্য একটা টুল পেয়ে যাচ্ছেন এবং একটা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের।
একটা চমৎকার ওয়ার্ড্রোব, পাল্লা সহ ওয়ার্ড্রোব, খুব সুন্দর একটা ভ্যানিটি, খুবই চমৎকার, নান্দনিক নান্দনিক।
হ্যাঁ, তারপর ভাই দেখেন চার পাল্লার বিগ সাইজের একটি আলমারিও পাচ্ছেন, নিচে আবার ড্রয়ার সিস্টেমও রয়েছে ভাই।
এরপরে জি জি অসংখ্য ধন্যবাদ। কি কি ফ্রি আছে ভাই?
হ্যাঁ,
ফ্রি আছে কি কি?
আশিক ফার্নিচার ভাই সর্বদা হাই কোয়ালিটি প্রোডাক্ট সেল করে থাকে, ঠিক আছে।
জি
সম্পূর্ণ এমডিএফ দিয়ে মাল ইউজ করি ভাই, আমরা ফ্রি দিতে পারি না।
জি
আমাদের কাছে যদি একটা আবদার করতে পারেন ভাই কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাহলে আমার কাছে আসবেন। আর যারা ফ্রি এই জিনিস আইটে বাংলাদেশে অসংখ্য লক্ষ লক্ষ শোরুম আছে, তাদের কাছে আপনি অর্ডার করে ফেলেন, আমার কাছে আসতে হবে না।
ধন্যবাদ। জি আচ্ছা আচ্ছা, ফ্রি নাই, কোয়ালিটি আছে।
আমি আগে বাজে বলে দিই, কোয়ালিটিফুল আছে। আমরা সম্পূর্ণ এমডিএফ দিয়ে মাল ইউজ করি ভাই, ঠিক আছে।
ওকে,
আর পিছনে গর্জনের ফ্লাই ইউজ করি।
পিছনে গর্জন।
আর যারা বলে ফ্রি, তারা আপনাদের ও টেক্স দিবে এবং ও টেক্সের মাল দিয়ে আপনার কাজগুলি করে দিবেন ভাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কোথাও উডটেক্স ব্যবহার করেন না?
আমি কালার ও টেক্স আমি ধরেন এই জায়গায় কালারটা যে করলাম সাদা কালার, এটা আমি ডোকো কালার করছি, চাইলে আমি লেগার কালার করলে অর্ধেক টাকা আমার সেভ।
জি। ও আচ্ছা আচ্ছা।
দৈনিক যদি আমি এ চারটা করে সেল মাল সেল করি, যদি প্রত্যেকটা সেটে যদি পাঁচ হাজার টাকা লাভ করি তাই বিশ হাজার টাকা, কিন্তু আমি সে জায়গায় কিন্তু দুই দিনে এক সেট মাল বিক্রি করতেছি, বিশ হাজার টাকা লাভ করতেছি।
হুম। জি জি
লাভের পরিমাণটা ধরেন আমি বেশি করতেছি, কিন্তু আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্টটা দিচ্ছি, ঠিক আছে, যেটা সত্য কথা ভাই।
জি একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট জি
কারণ হচ্ছে কি আমি মিথ্যে কথা বাদ খাবো, এই টাকা নিয়ে কি আমি কবরতে যেতে পারবো না, এই দুনিয়ার টাকা দুনিয়াতে রেখে যেতে হবে, তাই না ভাই?
জি রাইট।
সেক্ষেত্রে আপনার যার থেকে নেন ভাই, আপনার ভিউয়ার্স যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? প্রোডাক্টের ভালোর শেষ নাই, খারাপেরও কিন্তু শেষ নাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, রাইট, ট্রু, এটাই।
ঠিক আছে, আমি যে শার্টটা পরলাম ভাই, এই শার্টটা চার হাজার টাকাতে কিনছি, আমি চাইলে কিন্তু ভাই তিনশো টাকাতে একটা শার্ট পরতে পারতাম, ওইটা শার্ট ওইটা শার্ট, কিন্তু কোয়ালিটি কিন্তু আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে?
জি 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 রাইট।
এরকমই প্রত্যেকটা জিনিস ভাই।
জি
আর কারো কাছে যদি মনে হয় আশিক ভাই আপনি ভিডিওতে দেখাইছেন এই এমডিএফ, মানে আপনারা উটেক্স যদি দিয়ে দেন আমরা বুঝবো কীভাবে, তাই না?
জি রাইট, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আপনারা যারা সরাসরি যদি আসতে পারেন আমাদের শোরুমে আসবেন, আমার পুরো ফ্যাক্টরি ঘুরবেন, ঘোরার পরে যদি এক টুকরা উটেক্স পান, হুম, তাহলে তাকে আমি দশ লক্ষ টাকা পুরস্কার করব।
ফ্যাক্টরিতে নেই।
ইসলামে রেকর্ড করে রাখেন, ঠিক আছে? আইনগতভাবে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন, একবার রেকর্ড, তাই না ভাই?
জি জি অন রেকর্ডে একদম আশিক ভাই বলে দিয়েছে তার ফ্যাক্টরিতেও কোনো উডটেক্স নাই।
হ্যাঁ, উটেক্স নাই।
ওকে,
এবং বাসে যাওয়ার পরে হইতে পারে ভাই আপনি উটেক্স দিয়েছেন রং করে বুঝতেছি না, আপনি যে কোনো জায়গায় একটু ঘষা দিবেন, ঘষা দিয়ে দেখবেন উটেক্স দিয়েছে কিনা, আমার লোক আছে রং দিয়ে কালার করে দিবেন, শেষ।
জি চমৎকার, খুবই সুন্দর একটা কথা বলেছেন।
এর চেয়ে আর কিছু বলার নেই ভাই।
একটু ডিটেইলসে যাই, খাটটা দিয়ে শুরু করে, খাটটা যে হেড সাইড, এখানে কি ফোম না ঝুট ব্যবহার করেছেন?
আচ্ছা ভাই, আমরা সম্পূর্ণ সলিড ফোম। আমার ফ্যাক্টরি যাওয়ার পরে যদি একটা টুকরা ঝুট পান, একটা টুকরা, হ্যাঁ, তারা আমি যে মানে পুরো ফ্যাক্টরি হ্যাঁ নামে দিয়ে দিব ভাই।
জি আচ্ছা
কারণ ভাই আপনি যখন দোষী হবেন না বা আপনি নির্দোষ, বা আপনার যখন সৎ থাকবেন আপনার পাওয়ারে অন্যরকম, আপনার সাউন্ডে অন্যরকম হবে ভাই।
জি ট্রু। জি
সেই কারণে আমি কথায় কথা বলতে দশ লাখ আমি এত কোটিপতি না, কিন্তু আমি পারবো, কারণ আমি তো সৎ, আমার এই জিনিস নাই আমার ফ্যাক্টরি, তাহলে আমার তো টাকাটা দিতে হইতেছে না, তা আমার টাকা সংখ্যা বাড়ায় বলতে আমার তো সরম ইয়া নাই, বুঝলেন না?
জি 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 ট্রু। জি অসংখ্য ধন্যবাদ।
এটা সত্য কথা।
তো জি
এই যে একটা খাট পাচ্ছেন আপনারা ছয় ফিট বা সাত ফিট, আর এই খাটটা অনেকে দেখে মনে করছে ভাই এটা ফিটিং করবে কীভাবে বাসে নিবে, এটা দুই পার্ট করা, এটা আপনার বাসে বা যে সুন্দর করে আমাদের লোক ফিটিং করে দিয়ে আসবে।
জি রাইট, ফিটিং করে এটাকে ওয়ালের সাথে অ্যাডজাস্ট করার দরকার আছে?
না, এটা ওয়ালের সাথে অ্যাডজাস্ট করার দরকার নাই, এটা এইভাবে বা এটা ফিটিং ছাড়াই দেখেন ইয়ে করতে হবে না।
অত টেনশন নেই, কোনো রকম ড্রিল করতে হবে না। জি ওয়ার্ডরোব দেখেন,
আর একটা ওয়ার্ডরোব পাবেন, এখানে চারটে ড্রয়ার, একটা পাল্লা সহ একটা ওয়ার্ডরোব ভাই, ঠিক আছে, কাস্টমাইজ করতে পারেন ভাই।
জি চমৎকার ডিজাইন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। ভ্যানিটিটা দেখেন।
আরেকটা জিনিস কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার কিনলে bike, fridge, T V, Android phone, পাঁচজনের জন্য পাঁচটি আকর্ষণ, দশ জনের জন্য দশটা আকর্ষণীয় পুরস্কার থাকবে।
জি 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 জি
এটা রেফেলটা খুবই শীঘ্রই হতে যাচ্ছে।
জি
আমরা কিন্তু আগের বার আমাদের পেজে যেয়ে দেখবেন, আগের বার আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়েছিলাম, ওইটা গিভে কিন্তু কেরানীগঞ্জের একজন লোক পেয়ে গেছে।
জি জি জি
আপনার ভিডিওটা দেখতে পারেন। আর এবারে ক্যাম্পিংটা একটু বড়, নেক্সট আরও বড় করব।
জি ইনশাল্লাহ।
আর যারাদের ফার্নিচার লাগবে তো অবশ্যই, তাহলে আপনার ফার্নিচার সাথে যদি আপনার কপালে যদি থাকে লাকি কুপনের মাধ্যমে একটা বাইক, তার তো এটা ফ্রিতে তো সব কিছু ভালো।
ভাই আপনি কোনো কিছু ফ্রি দেন না, বাইক কিভাবে দেন? বাইকের তো অনেক দাম।
আচ্ছা, বাইকের দাম এখন ভাই আমি যদি ফ্রি দিতে যেতাম আমার কোয়ালিটি তো হাত দিতে হতো।
জি
এখন আমি পুরা ছয় মাসের একটা ক্যাম্পিং, ছয় মাসে যদি প্রতি সেটে আমি যদি কথার কথা দুই হাজার এক হাজার টাকা করে রাখি, মাস শেষে কিন্তু অনেক টাকা, ছয় মাস পরে কিন্তু আরও টাকা।
জি রাইট রাইট
আমি তো দুই এক হাজার টাকা করে সেটের থেকে রাখতেছি, ওই টাকাটা কাস্টমার দিচ্ছি।
ও
এই ক্ষেত্রে কী হলো, আমার ব্র্যান্ড ভ্যালুটা বাড়লো, মানুষের সাথে পরিচিত হলাম, প্লাস হচ্ছে মানুষের খুশি হলো না।
জি, মানে আপনি লোক লোক দেখানো একটা বেডরুম সেটেতে চল্লিশ হাজার টাকা ফ্রি দিচ্ছেন না, যে গাড়ি ভাড়া বিশ হাজার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি।
আর না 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 আমি ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করতেছি, আর ওই ব্যাকের টাকা আপনার টাকা আপনাকে দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে পরিমাণটা মাত্র এক হাজার দুই হাজার টাকা।
জি ধন্যবাদ। জি জি ধন্যবাদ।
ধরেন আপনি একটা টিকিট কিনতে গেলে বা রেস্টুরেন্টে গেলে এক দুই হাজার টাকা চলে যায়, সেক্ষেত্রে আমি তো আপনার থেকে নিচ্ছি না, আমি আমার লাভের অংশ থেকে এক হাজার টাকা রাখতেছি, এটা আলাদা।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তারপর একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের ভ্যানিটি, ঠিক আছে।
সুন্দর
উপরে তিনটা ড্রয়ার, একটি পাল্লা সহ একটা ভ্যানিটি, নিচে এসএস এর পায়া এবং বসার জন্য টুল, ঠিক আছে।
এস এস এর পায়া টুল থাকবে,
আর এটা যদি আরও কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো ধরনের কালার সহ যে কোনো কাস্টমাইজ করতে পারবেন।
তারপর একটি আলমারি পেয়ে যাচ্ছেন, চারটি পাল্লা সহ একটি আলমারি, ঠিক আছে।
আলমারিটা
দেখেন হাতলগুলি খুবই চমৎকার, এই হাতল কেউ দিবে না এবং এই তালা কেউ দিবে না।
জি
স্ক্রিনশট দিয়ে হার্ডওয়্যার দোকানে যাবেন, বলবেন এর চেয়ে কোনো ভালো তালা আছে কি না বাংলাদেশে, ঠিক আছে।
জি চলো
যদি থাকে আমাকে বলবেন, আমি ওই কোম্পানি লাগিয়ে দিব। যদি এর চেয়ে যদি থাকে আমার জানা মানুষ আমি নাও জানতে পারি, কিন্তু আপনারা যদি আমার থেকে বেশি জানেন, ঠিক আছে, আপনারা যদি পান এর চেয়ে ভালো কোয়ালিটি তাহলে আমি দিব।
ইনশাল্লাহ। জি জি ওকে ওকে চমৎকার।
নিচে একটা ড্রয়ার থাকবে ভাই। এই সম্পূর্ণ প্রোডাক্টটা সম্পূর্ণ ডোকো কালার ইউজ করা, ডোকো কালার, কোনো লেগার না, কিন্তু লেগার হলে কিন্তু দাম কমে দিতে পারতাম।
ডোকু কালার অবশ্যই।
আপনারা আমাদের কাছ থেকে ভাই একদম এক লাখ নব্বই হাজার টাকা করে নিতে পারবেন।
জি এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম হাই ক্লাস একটা বেডরুম সেট।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা। হ্যাঁ
এইটা যদি লোয়ার কোয়ালিটি চলে যায় তাহলে অনেক কমে দেওয়া সম্ভব।
ভাই, আমার থেকে না, আপনি একটা স্ক্রিনশট দিয়ে যে কোনো শোরুমে একটা স্ক্রিনশট পাঠান, কেউ কেউ এক লাখ চল্লিশ দিয়েন, এক লাখ তিরিশ দিয়েন, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব, ম্যাট্রেস ফ্রি দিব।
জি
আমি কিন্তু বিক্রি করার জন্য ভিডিও করতেছি, তারা বিক্রি করার জন্য ভিডিও করতেছে।
জি
হ্যাঁ, তাদেরও দুনিয়াতে বাঁচার জন্য টাকার প্রয়োজন, আমারও কিন্তু টাকার প্রয়োজন, কিন্তু পার্থক্যটা হচ্ছে কেউ কোয়ালিটি ফুল বিক্রি করতেছে দীর্ঘদিন ব্যবহার ফার্নিচার বিজনেস করার জন্য, আর কি অল্প দিন বিজনেস করে চলে যাওয়ার মতো নিয়ত থাকে, ঠিক আছে।
জি জি
কারণ ইন্ডাস্ট্রিতে অনেক দিন যাবত তো অনেক কিছু দেখছি। শিহাব ভাই আপনি ভালো করে জানেন, আপনার শুরুর থেকে আপনার সাথে আমি আছি, ঠিক আছে, ঠিক আছে।
জি অবশ্যই, একদম শুরু থেকে আমি আমার অনেক আগে থেকেই আপনি ভিডিও করেন, বরঞ্চ আমি শুরু করছি আপনার ভিডিও, মানে বেডরুম সেট প্রথম আমি দেখেছি আশিক ভাইয়ের এখানে, যেটা সত্যি কথা।
হ্যাঁ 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 স্যার, অনেক আগে এটা কথা।
জি
আর আমাদের কাছ থেকে নিলে ভাই আমি একটা কথা বলবো, ঠকবেন না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, হয়তো বা আপনার মন খুশি করতে পারবো না, মন কীভাবে খুশি করতে পারবো না, গাড়ি ভাড়া ফ্রি দিতে পারবো না, ম্যাট্রেস ফ্রি দিতে পারবো না, ডাইনিং ফ্রি দিতে পারবো না।
জি জি
এক কথা ভাই, দুনিয়াতে বাজারে আছি ভাই, পানিটা কিনে খাইতে হয়, সেই জায়গায় কীভাবে আশা করি একটা ম্যাট্রেস গাড়ি ভাড়া?
জি জি
কারণ ম্যাট্রেস কোন কোম্পানি তাদেরকে গিফট দিচ্ছে না যে আপনার কাস্টমারে দিয়ে দেন, হ্যাঁ, বা কোনো গাড়ি সরকারের কোনো গাড়ি একবারে দিয়ে দিচ্ছেন উন্মুক্ত, যারা ফার্নিচারের ব্যবসা করে তাদের গাড়ি ভাড়া ফ্রি, এরকম কিছু না।
ফ্রি জি রাইট জি <laughs> না এরকম না, তেল লাগে।
ওই টাকাটা উৎসটা কোন জায়গায়, এটা মাথায় আপনাদের একটু বিবেক আনেন।
জি
ওই টাকার উৎস হচ্ছে আপনি বা আমি।
জি
আমি কি করবো, কোয়ালিটি কম কম করে আমি আপনাকে মাল বুঝিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
রাইট
আর আমার কথা অনেক ব্যবসায়ী কষ্ট পাবেন বা কিছু করার নাই, আপনারাও মাল বিক্রি করেন ভালো কথা, এই গাড়ি ভাড়া ফ্রি না দিয়ে মানুষকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেন, তাহলে কি হলো দিন শেষে তারাও হ্যাপি হলো। আর আমাদের এই ফার্নিচার দীর্ঘদিন আরও দিন দিন আরও বিগ প্রজেক্ট দাঁড়াবে, আরও বড় হবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর অনেকে কিন্তু বলে কিন্তু ভাই এই উডটেক্সের মাল ভালো না, কাঠের মাল ভালো, উডটেক্সের মাল পানি পড়ে যায়, নষ্ট হয়ে যায়। এই উডটেক্সের মাল নিলে তো পানি পড়বে, আপনারা এমডিএফের মাল নেন না কেন?
এমডিএফ এর মাল, রাইট।
ঠিক আছে, আপনারা টাকা বাঁচাতে যে লোভে পড়ে যায় সে উডটেক্স নেন, দিন শেষে বদনাম হয় আমাদের ফার্নিচার ভালো না।
জি
জায়গা থেকে কিনতে হবে, ভালো জায়গা থেকে কিনলে তাহলে আপনারা কিন্তু ভালো জিনিস কিনবেন।
জি,
তাই আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাই মাত্র আমাদের প্রোডাক্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে আরও ভিডিও আছে, ছবি আছে, ওখান থেকে কালেক্ট করে নেবেন, বা শিহাব ব্লগে অনেক ভিডিও আছে, ওখান থেকে কালেক্ট করে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি জি জি
পাঠানোর পর কথাবার্তা হবে, হওয়ার পর আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, বিকাশ নাম্বার দিব ভাই, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর ফুল টাকা পেড করে দেবেন।
জি
অনেকে বলেন ভাই অন্য অন্য প্রতিষ্ঠান গাড়ি ভাড়া এক টাকা অগ্রিম নিতেছেন, আপনি পাঁচ হাজার টাকা কেন নিচ্ছেন ভাই?
জি
এটা যার যার ব্যবসার পলিসি, সে যদি আপনাকে এক টাকা অ্যাডভান্স না দিয়ে আপনাকে মাল দিতে পারে, তার এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
জি জি
আবার আমি আর আমি জানি আমার অডিয়েন্স যারা আছে তারা পাঁচ হাজার না, তারা আরও বেশি দিয়ে অর্ডার করে, কারণ আমি এই মার্কেটে অনেক পুরাতন, দীর্ঘ ব্যবসা বিশ্বাস অর্জন করছি বিধায় আমি সাহসে বলতে পারি ভাই।
জি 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 রাইট।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল নিয়ে যাবেন, মালের কোনো যদি যাওয়ার পথে কোনো ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষেত্রে ড্রাইভার আশিক ফার্নিচারে, আপনাদের কোনো চিন্তা নাই, বাসায় মাল যাবে, ফিটিং করে দিয়ে টাকা দিয়ে দেবেন, আমার লোক চলে আসবে।
জি ওকে।
ভবিষ্যতে কোনো প্রকার প্রবলেম হলে যদি তিরিশ বছর গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি, তিরিশ বছরের ভিতরে যদি গুণে পোকা ধরে এক্সচেঞ্জ করে দিব, দশ বছর কালার সমস্যা হলে নতুন করে কালার করে দিব।
জি জি
আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা শুধু ফোন করার একটা কষ্ট করবেন, ফোন করে।
জি, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে অর্ডার করার আগে অবশ্যই সরাসরি আসবেন অথবা ভিডিও কলে আশিক ভাইকে দেখে দেন অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাডভান্স করার আগে অবশ্যই দেখে অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নেই, কারণ আশিক ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। তো প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো ধরনের বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার নিতে চাইলে হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা করছেন তাদের জন্য আশিক ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।